জাতীয় নির্বাচন নিয়ে যখন বিএনপি, জামাত, এনসিপির সহ সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা চলছে, তখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন জাতীয় নির্বাচনের সময়। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে ঈদুল ফিতরের সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখন অনেক গোছানো। ৫ আগস্টের পর দেশের যে অবস্থা ছিল সেখান থেকে এখন দেশ অনেক উন্নতির দিকে যাচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশ সফরে গিয়ে সে দেশের ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করছেন, যাতে সেসব ব্যবসায়ীরা বাংলাদেশে বিনিয়োগ বৃদ্ধি করেন। শফিকুল আলম আরও বলেন, বর্তমানে বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে, হয়েছে দ্রব্যমূল্যেরও। বর্তমানে বাংলাদেশে দ্রব্যমূল্যের স্থিতিশীল অবস্থা বিরাজ করছে, যা ইতিবাচক। শফিকুল আলম বলেন, নির্বাচন কমিশনার ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করা তাদের পক্ষে সম্ভব। তবে রাজনৈতিক দলগুলো যদি বেশি সংস্কার চায়, তবে ডিসেম্বর থেকে শুরু করে ২০২৬ সালের জুনের মধ্যে যে কোনো সময় এই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। সেটি জানুয়ারি, ফেব্রুয়ারি অথবা মার্চ যে কোনো মাসেই অনুষ্ঠিত হতে পারে। শাহরিয়ার রহমান, জনকণ্ঠ।